হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কী হতে চলেছে। এটা কিন্তু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর হাতে কিন্তু আমি চুড়ি পরে নিয়েছি। আগের বছর জানো তো পড়ার খুব ইচ্ছে ছিল, দেখেছিলাম অনেকেই পরেছিল, কিন্তু সেরকমভাবে আর পরা হয়ে ওঠেনি। যাই হোক, এবছর কিন্তু ওই জন্য শ্রাবণ মাসের এক তারিখেই আমি সবুজ চুড়ি পরে নিয়েছি, সেটা তোমরা আগেই ভিডিওতে দেখে নিয়েছো। যাই হোক, আমি কিন্তু সকালবেলা কিন্তু একদম স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ আজকে কিন্তু উপোস করবো। মায়েরও উপোস করার কথা ছিল, কিন্তু মা উপোস করতে পারেনি। তো যাই হোক, আমি কিন্তু প্রথমেই সূর্য প্রণাম করে নিচ্ছি। তো তারপর কিন্তু গপুকে ঘুম থেকে তুলতেও হবে, আর সকাল সকাল কিন্তু গপুকে ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে তারপর কিন্তু আমি শিবের মাথায় জল ঢালবো। তো প্রথমে কিন্তু জল নিয়ে নিলাম, তুলসীতলায় জল দিয়ে নিলাম। এবার কিন্তু গিয়ে গপুকে ডাকাডাকি করবো। তো গপুকে ডাকাডাকি করার পর গপুকে কিন্তু সুন্দর করে স্নান করিয়ে দেবো। অন্য সময় কিন্তু গামলাতে ওকে স্নান করানো হয়, আজকে না আমি গামলাটা খুঁজে পাচ্ছি না, ওই জন্য ভাবলাম ওকে কলে স্নান করাবো সুন্দর করে, যেমন ছোটোবেলায় আমি স্নান করতাম কলের তলায় বসে বসে, সেই রকমভাবে ওকেও স্নান করাবো। ও তো অনেক ছোটো বলো, ওরও তো এই জিনিসগুলো ভালো লাগবে। তো যাই হোক, এবার কিন্তু আমি ওর গাটাকে ভালো করে মুছিয়ে দিলাম, আর তারপর ওকে নতুন জামা পরিয়ে দেবো। নতুন বলতে একদম নতুন নয়, কিন্তু ওর যে জামাগুলো রয়েছে প্রত্যেকটাই খুব সুন্দর আর নতুনের মতো রয়েছে। তো যাই হোক, ওখান থেকেই একটা জামা আমি কিন্তু আজকে ওকে পরিয়ে দেবো। আর পুজো যেহেতু আমাকেই দিতে হচ্ছে, ওই জন্য কিন্তু প্রথম থেকে গপুকে চান করানো, তারপরে ওকে খেতে দেওয়া, সব কিছু করার পর কিন্তু আমি শিবের মাথায় জল দেবো, কারণ আজকে কিন্তু মা আমার পুজো দিতে পারেনি, ওই জন্য আমাকেই সবটা দিতে হবে। তো দুধ গঙ্গা জল এখানে রেডি করে রাখা ছিল, আমার জেঠিমা এসে আমাকে দুধ দিয়ে গেছিলো, তো সেই দুধ গঙ্গা জল দিয়ে আমি আজকে প্রথম সোমবারে শিবের মাথায় জল ঢেলে নিয়েছি। এবার কিন্তু মাথায় বেলপাতা দিয়ে নিয়েছি, তারপরে ফুল দিয়ে সুন্দর করে পুজো করে নেবো। এদিকে কিন্তু কর্পূর জ্বালিয়ে আমি কিন্তু আরতি করতে লেগে গেছি। আর এই কর্পূর জ্বালিয়ে আরতিটা কিন্তু আমার মাও রোজ করে, আর এটা করা নাকি খুব ভালো বাড়ির জন্য বা সংসারের জন্য, নাকি মঙ্গলের জন্য হয়। তো যাই হোক, আমাকে একটা দিদি এটা সাজেস্ট করেছিল, তারপর থেকে আমি এটা করি। মানে আমি করি বলতে আমার মাই বেশিরভাগ করে, আমার তো বেশিরভাগ পুজো দেওয়া হয় না, আমার হয়তো শিবের মাথায় জলটা রোজ ঢালা হয়। যাক, এদিকে দেখো আমি সব পুজো টুজো দিয়ে নিয়ে এদিকে চলে এসেছি, মানে ওই দিকটা পুজোটা সেরে আমি এদিকে পুজো দিতে চলে এসেছি। যেহেতু তোমরা তো সবাই জানো যে আমি তো ষোলো সোমবার করছিলাম, তো মাঝপথে সেটাকে আমার বন্ধ করে দিতে হয়েছিল, কিন্তু আমি ঠাকুরটা তো তুলিনি, সেই ঠাকুরটাকেও আমি এখন জল দিই। তো সেই ঠাকুরটাকে আমি এখন জল টল সব কিছু দিতে চলে এসেছি। তো এদিকে দেখো পাঁচ ফল এদিকে দিয়ে দেবো। তোমরা তো সবাই জানো আমি কীভাবে পুজো করি, সেই রকমভাবেই কিন্তু আমি এবার সোমবারটা করছি। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারই আমার করার ইচ্ছে রয়েছে, জানি না কতটা কি সম্ভব হবে, তবে ইচ্ছে আছে প্রত্যেকটা সোমবারই করব। তারপর আমি দেখো মাথায় জল টল ঢেলে ফুল দিয়ে বেলপাতা দেওয়ার পরে পাঁচ ফল দেওয়ার পর এখন কিন্তু আমি ধূপকাঠি আর মোমবাতিটাকে জ্বালিয়ে নেব। আর ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে আমি ভালো করে দেখিয়ে নেব। তারপর কিন্তু আমার যে মন্ত্রটা আমি সবসময় বলি সেটা কিন্তু আমি বলবো। ধূপকাঠিটা দেখানোর পর যে মন্ত্রটা আমি বলবো সেটা কিন্তু তোমরা সবাই জানো, যাই হোক তবুও তোমাদের আরেকবার বলে দিই, সেটা হচ্ছে ওং নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমো ওং। এটা হচ্ছে একশো আটবার বলি, তারপর কিন্তু বলি ওং নমঃ শিবায়, এটা কিন্তু আটবার বলি, মানে একশো আটবার বলি। আর তারপর কিন্তু বলি ওং ক্লিং কালিকায় নমো। এটা কিন্তু আঠাশ বারও বলি, আবার একশো আট বারও বলি, কখনো কখনো আঠাশ বার বলি, কখনো কখনো একশো আট বার বলে থাকি। যাক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পুজো কিন্তু প্রায় কমপ্লিট। এবার কিন্তু আমি সেই মন্ত্রগুলোকে বলে নেব। আর পুজো কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু ঠাকুরের সেবা করতে দিয়ে আমি কিন্তু একটু বসেছিলাম। তারপর একটুখানি বাদে গিয়ে আমি ঠাকুরের থেকে প্রসাদটা তুলে এনে আর সেই প্রসাদটাই আমি খেয়ে নিয়েছি। তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.